এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি মানে মোটামুটি আছি, মনটা একটু খারাপ, যেহেতু তোমার দাদাভাই ডিউটি জয়েন করেছে, তোমরা জানো। মঙ্গলবার দিন তোমার দাদাভাই বাড়ি থেকে আর কি বেরিয়েছে, বুধবার দিনও ডিউটি জয়েন করেছে। তো মঙ্গলবার আর বুধবার আমি কোনো রকম ডেলি ব্লগ শ্যুট করিনি। মানে কি হয়, একটু ফাঁকা ফাঁকা লাগে, মনটা খারাপ লাগে। তো আজকে বৃহস্পতিবার, আজকে থেকে আমি আবার আমার ডেলি ব্লগ জার্নি স্টার্ট করলাম। তো এখন এসেছি ছাদে, একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, মানে ভীষণই হালকা, অতটা গায়ে লাগছে না, নাক সুরসুর করছে। তো আজকে সারাদিন কী করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে কিন্তু একটা মজাদার ভ্লগ আসতে চলেছে, কারণ কালকে মানে আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে আমরা অনেকগুলো ফ্রেন্ড একসাথে গ্যাদারিং করব, করে আর কি, আর সেখানে আমরা খুব মজা করব। তো সেসব ডিটেলস তোমরা কালকেই জানতে পারবে, অবশ্যই কালকের ভ্লগটা তোমরা দেখবে। আর তোমরা তো আমার ভ্লগ এই কদিন ধরে যে কটা ভ্লগ আমি পোস্ট করেছি, আমার কিন্তু YouTube a আসার এক মাস হতে যাচ্ছে। তো তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, ঠিক আছে? এইভাবেই আমাকে ভালোবাসা দাও আর সাপোর্ট করো, এইভাবেই আমি এগিয়ে যাই সামনের দিকে। তো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো ছাদ থেকে নেমে এখন চলে এসেছি বারান্দার গাছগুলোকে দেখতে। এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটাকেই কিন্তু তোমরা প্রত্যেক দিন ভিডিওর শুরুতে দেখতে পাও। তো এখন এর ফুলগুলো একটু শুকিয়ে এসছে, আর গোলাপ গাছও তো অনেক কড়ি ধরেছিল, সেগুলো থেকেও এখন ফুল ফুটছে। আর এই দুটো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এই গাছ দুটো আমার হল রুমে থাকে। তো এদেরকে একটু বাইরে সূর্যের আলো দেখানোর জন্য এনেছি। আর এখন চলো তিতিনকে ঘুম থেকে তুলে নিই।
ওই দেখো তিতিন ঘুমাচ্ছে। তিতিন ওঠো, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। দেখো নড়াচড়া করে আবার শুয়ে পড়লো। ওঠো মাম্মা, তাড়াতাড়ি ওঠো।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তিতিন কিন্তু নিজের ব্রেকফাস্ট নিজেই বানাচ্ছে, দেখেছো? আজকে তিতিন খাবে ব্রেকফাস্টে ম্যাগি। ম্যাগি ওকে সচরাচর দিই না, কিন্তু আজকে ভাবলাম যে একটু ম্যাগি বানিয়ে দিই।
আমি এখন রান্না করছি।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে মেনুতে মোটামুটি টুকটাক করে অনেক কিছুই ছিল। তো সবার প্রথমে আমি তেল পটলটাই বানিয়ে নিচ্ছি। আর তেল পটলটাতে আমি মানে এই যে জল দিয়ে তেল পটলটা বসিয়ে হলরুমে চলে গেছিলাম একটু তেল লাগাবো বলে মাথায়।
রান্না বসিয়েছি, বসিয়ে আমি না এখন একটু হেয়ার অয়েল করলাম, হেয়ার অয়েলিং করলাম, কারণ কাল একটু শ্যাম্পু করে নেব। কালকে তো বললাম যে কালকে আমাদের মানে কি বলবো কিটি পার্টি বলতে পারো, তো সেই জন্যই মানে ভালো করে দেখো চপ চপ করে আর কি তেল লাগিয়েছি চুলে। এদিকে রান্নাটাও বসিয়েছি, রান্নাও হচ্ছে। তিতিনকে দেখো এখানে শুয়ে পড়েছে তিতিন।
তো তেল পটলটা হয়ে গেছে, এখানে আমি আলু আর কলা একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, আর করেছিলাম ডাল সিদ্ধ। আর এরপর আমি ভাতটাও বসাবো। আর তাছাড়াও আমি খাওয়ার সময় করেছিলাম আজকে একটু পেঁয়াজি আর ডিম ভাজা। তো ভাতটা বসিয়ে আমি আবারও চলে এসেছি হলরুমে। তিতিন দেখো আমাকে নেল পেন্ট পরিয়ে দিচ্ছে। কী করবো বলো, ওর তো একা একাই আমার সাথে এইভাবেই আর কি সময় কাটায়, ওকে মাঝে মাঝে আমার সঙ্গ দিতেই হয়। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর তিতিন আমার পাশে বসে খেলা করছে।
পুতুলেতে মারে পুতুল না, মাঝে বোধহয় পুতুল খেলে না, বাচ্চারা এই পুতুলটা খেলে।
তাই তাই
বাচ্চারা এই পিঙ্ক পুতুল খেলে, এই পুতুল খেলে, এই পুতুল খেলে। মারা কোনোদিনও এই পুতুল খেলে না, মারা কাজ করে খেলা করলে।
আচ্ছা ঠিক আছে।
আমার মেয়ের কেমন পাকা পাকা কথা শুনলে। তারপর আমরা দুজনে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ওই পেঁয়াজি আর ডিমটা ভাজবো বলেই চলে এসেছি আবারও কিচেনে। তো এসব কথা বাদ দিয়ে অন্য কথা বলি। আজকে জানো তো আমার YouTube এ এক মাস পূর্ণ হতে চলেছে আর কি, আমি YouTube এ এসেছি। তো এই এক মাসে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো আমি চাইবো আগামী দিনগুলোতেও তোমরা ঠিক এইভাবেই আমার পাশে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে করে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি আর YouTube এ আমার চ্যানেলটাও অনেক অনেক বেশি গ্রোথ করে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এরপর হচ্ছে ডালটা গরম করছি খাবো বলে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এখন জানো তো 2টো মতো বাজে, স্নান টান করে তো ফ্রেশও নিয়েছি, আমাদের লাঞ্চও কমপ্লিট, মেয়েকেও তো খাইয়ে দিলাম। তো এখন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছি আর কি। এই কদিন ধরে যে হারে বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদারটা একদিক থেকে ভালোই হয়ে গেছে, না হলে যা গরম পড়েছিল, বৃষ্টির জন্য গরমটা একটু কমে গেছে। ঠিক আছে, গাছপালা, মানুষ, জীবজন্তু সবাই একটু রিল্যাক্সে আছে, মনে হচ্ছে পুরো বর্ষাকাল চলে এসছে। তো এখন দুপুরে যাবো একটু শোবো, তো ভাবলাম দাঁড়িয়ে একটু কিছুক্ষণ বৃষ্টি দেখি। মানে আমার না এইভাবে প্রকৃতি উপভোগ করতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো সন্ধে টন্ধে দিয়ে আমি আর তিতিন বসেছি। তিতিন হচ্ছে এখানে একটু খেলা করছে, এরপর ওকে একটু দুধ গরম করে আর কি খাইয়ে দেবো, তারপর আবার ওকে পড়াতেও আসবে। কদিন ধরে তো খুব ভালোই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে। তো আজকে ভেবেছি একটু ডালিয়া আর মুগ ডাল দিয়ে বানাবো খিচুড়ি। তো একটু ঝাল কম দেবো যাতে আমার আর তিতিনের দুজনেরই আর কি হয়ে যাবে, অন্য কিছু আর বানাতে লাগবে না। তিতিন তো এখনও অত বেশি ঝাল খেতে শেখেনি, তো রান্নাগুলো একটু হালকা ঝাল দিলে তিতিনও খেতে পারে। আর দুজন মানুষের জন্য কী আর আলাদা করে রান্না করব। তো ওখানে ডালিয়াটা ভিজিয়ে আসলাম। আর এখানে দেখছি এরা বেশ ওই ড্রামগুলো, এগুলোকে কী বলে, ডাঙ্কা বলি আমরা এখানে, ওই ডাঙ্কা বাজাতে বাজাতে বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো সেটাই একটু দেখার জন্য বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। তো আমাদের পাড়াটা না অনেক বড়, তো আমরা তো ফ্রন্ট সাইডটায় থাকি, মাঠের ভেতরে এরা থাকে। প্রায় দিনই এখান থেকে এই ডাঙ্গাগুলো বাজাতে বাজাতে যায়, ভালোও লাগে শুনতে। আর আমার মেয়েও এসেছে ওদেরকে দেখার জন্য, আবার বলছে মা ওরা রাস্তাতে চলে কেন যাচ্ছে, আমাদের বাড়ি কেন আসছে না। হ্যাঁ, বাচ্চা মানুষ অত তো বোঝে না।
চলো আসো মাম্মা।
মা, ওরা গেল কেন?
এরপর আমি তিতিনকে দুধ খাইয়ে চলে যাচ্ছিলাম নিচে, জামা কাপড়গুলো আর কি ওয়াশিং মেশিনে দেবো, সেই জন্য অনেক কটা জামা প্যান্ট জমে গেছে জানো তো, পুরো এক গামলা জামা কাপড় হয়ে গেছে। আর ওয়াশিং মেশিনে এই একটা সুবিধা কি, বর্ষাকালে কাচলে শুকানোর ঝামেলা খুব একটা বেশি থাকে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে 80% তো শুকিয়েই যায় মেশিনের মধ্যে, আর 20% রোদ্দুর উঠলেও চলে না উঠলেও চলে, হাওয়াতেই শুকিয়ে যায়। এই একটা সুবিধা আছে ওয়াশিং মেশিনে কাচার। আরও একটা সুবিধা বড় যেটা হচ্ছে হাতে কাচতে হয় না, আর আমাকে তো একাই সব কিছু করতে হয়, তো জামা কাপড়টা যেহেতু ওয়াশিং মেশিনে ওয়াশ করি সেই জন্য আমার মনে হয় অনেকটা হেল্প হয় আমার। তো এখন দেখো সন্ধেবেলা বানাচ্ছি আমি কফি, যেহেতু একটু বর্ষা বর্ষা হচ্ছে আর কি, বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। তো তোমরা ভাবতে পারো এখানে দুটো কাপে কেন আমি কফি বানাচ্ছি। তো কফি দুটো কাপে কারণ তিতিনকে যে পড়াতে এসছে টিচারকে একটা দেবো, একটা আমি নেব। তো আমি তো সচরাচর চা কফি খাই না, তো ভাবলাম আজকে অনেক বৃষ্টি হচ্ছে, কফি যখন বানাবো তাহলে আমিও একটু নিই, সেই জন্যই আর কি এখানে দুটো কাপ। আর এদিকে দেখো আমি ডালিয়াটাও বসিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, জামা কাপড় কাচাও হয়ে গেছে। আর এখানে আমি একেবারে ভালোভাবে সব কটাকে মেলেও দিয়েছি। এই দেখো এখানে হচ্ছে আমি ডালিয়া বসিয়ে রেখেছি, প্রেশার কুকারেই বানালাম। প্রেশার কুকারে বানালে না ওই ইজি হয়ে যায়, দুটো একটা সিটি লাগালাম ব্যাস কমপ্লিট। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটু শেষে চিনি দিয়ে নিলাম, চিনিটা আমার দেওয়া হয়নি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।